এই মাইকটা, এই মাইকেলা, এই মাইক তোর এটারে নদীতে ফালাবি নিয়া মূর্খ। তোর এই মাইকের জন্য তো চেহারা কিছুই দেখা যাচ্ছে না। কিসের মাইক আনছো এটা? এটা লাগাইতে লাগাইতে ঘন্টা দেনিক যাবে, সরা। এত মূর্খ, মাইক তো মানুষ দেয় মানুষকে দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়ান মুরশিদা। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ঈমানানা কুদওয়াতানা হাবিবানা তাবিবানা ওয়া তাবিব আরওয়াহিনা মুহাম্মদ الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم হ্যাঁ, আপনারা হলেন আহলে হাদিসের লায়েক, কিন্তু দুরুদ ইব্রাহিম তো জোরে পড়েন না আপনারা। পড়েন দুরুদ ইব্রাহিম, জোরে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। কোরআন শরীফ যাদের প্রথম কথা হয় তারা তো খারাপ থাকতে পারে না। খারাপ থাকবে কোরআন বিরোধী শয়তানেরা, খারাপ থাকবে দেশের খুনিরা, খারাপ থাকে দেশ লুটকারীরা। আমরা ভালোই থাকি। কার কথা? কার কথা? জমিন কার? আমরা কার? থাকতে দিয়েছেন কে? সে আল্লাহর দলে যারা থাকবেন তারা কি থাকবেন? ভালো থাকবেন। সহজ জিনিস। আল্লাহর দলে থাকতে চান তো? থাকতে চান তো আপনারা? কারা কারা হাত তুলে দেখা দেন। এই মাইকটা, এই মাইকেলা, এই মাইক তোর এটারে নদীতে ফালাবি নিয়া মূর্খ। তোর এই মাইকের জন্য তো চেহারা কিছুই দেখা যাচ্ছে না। কিসের মাইক আনছো এটা? এটা লাগাইতে লাগাইতে ঘন্টা দেনিক যাবে। সরা, এত মূর্খ। মাইক তো মানুষ দেয় মানুষকে দেখার জন্য। পড়েন একটা দোয়া পড়েন, আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাত আরশিহি। পারেন বোধহয় সবাই দোয়াটা না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে 9 বার পড়তেন দোয়া এটা। আপনাদের মুখ দিয়ে আওয়াজ বের হয় না কেন? জোরে বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ বিল কোরআন, লাকাল হামদ বিল ইসলাম লাকাল হামদ বিআসমাইক হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? প্রশংসা করলে নেয়ামত বাড়িয়ে দেন কে? কোরআন শরীফের শুরু হয়েছে প্রশংসা দিয়ে, শেষ হয়েছে প্রশংসা দিয়ে। প্রশংসা যারা বেশি করে তারা সবার আগে জান্নাতি হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে সব সময় আল্লাহর প্রশংসা করার তৌফিক দান করুন। অনেক সুন্দর একটা আয়োজন আপনারা করেছেন, কিন্তু আমার সময় জানিয়েছেন সেটা অনুযায়ী চলবেন আপনারা। প্রিন্সিপাল সাহেব কথা ঠিক রাখেন নাই। মাগরিবের পর পরই আমি উঠার কথা, আসার পরেও আধা ঘন্টা লেট। এটা কেন করলেন আপনি? স্মৃতিচারণ অবশ্যই হবে প্রতিষ্ঠানের। একটা প্রতিষ্ঠানের প্রাণ হলো পুরানো স্মৃতিচারণ করা। যারা এই প্রতিষ্ঠানটা গড়েছেন তাদের জন্য দোয়া করা, এই লেগাসিটা বহন করতে হবে। কিন্তু যেই মেহমান থেকে আপনি সময় নেবেন, মেহমানের সময়ের দাম দেয়া শিখবেন। নগর মাদ্রাসা ময়দান অনেক বড় একটা প্রতিষ্ঠান, বহু পুরানো, 91 বছর বয়স এটার, 91। যারা প্রতিষ্ঠিত করেছেন অধিকাংশ এখন আর নাই। আল্লাহ তাদের কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক। যারা নতুন করে হাল ধরেছেন আল্লাহ তাদেরকে যোগ্যতার সাথে প্রতিষ্ঠান চালানোর তৌফিক দান করুক। বিশেষ করে আজকে আমরা পেয়েছি প্রধান অতিথি জনাব মোহাম্মদ আজিজুল হক সাহেব। আজিজুল হক সাহেব, আপনি হলেন বাংলাদেশ কৃষি ব্যাংক। কৃষি ব্যাংক কি ইসলামী বুথ আছে? আলহামদুলিল্লাহ। আপনি এজিএম পুরাটারে ইসলামী ব্যাংক বানিয়ে ফেলেন। এটা আমাদের পক্ষ থেকে আপনার প্রতি রিকোয়েস্ট। আল্লাহ কবুল করুক। আরো জোরে বলেন আমিন। দুই তিনটা ব্যাংক হলো মাদার ফল ব্যাংক, সব ব্যাংকের মা। এর মধ্যে কৃষি ব্যাংক, সোনালী ব্যাংক, পূবালী ব্যাংক, এগুলো থেকেই সবাই ব্যাংকিং শিখেছে। সেই জন্য এগুলো যদি আমাদের ইসলামিক হয়ে যায়, বাংলাদেশে অর্থনীতির ক্ষেত্রে একটা জোয়ার চলে আসবে। ঠিক না বা ঠিক? কারণ আল্লাহ বলছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আমি নিজে সুদকে ধ্বংস করি। কে বলছেন? আর যাকাতকে আমি নিজে লালন পালন করি। অত্যন্ত সুন্দর তিনি পাঁচটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছেন, যে আয়াতটা প্রথম রাসূলের উপর নাজিল হয়। আল্লাহ আমাদের প্রিয় আজিজুল হক সাহেবকে কবুল।